আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের নিজে করি আট দশমিক চারের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো তোমাদের নিজে করি আট দশমিক চারের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রথমে এক নম্বরটি শেখাবো। এক নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে আমি বাজার থেকে দুইশত পঞ্চাশ গ্রাম উচ্ছে, পাঁচশো গ্রাম গাজর, এক কিগ্রা লাউ কিনলাম। আমার কেনা আনাজের মোট ওজনকে কিগ্রাতে নিয়ে যায়। দেখো এই অঙ্কটা কীভাবে করতে হবে, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে লিখে নেব যে আমার কেনা আনাজগুলি হলো, তো দেখো দুইশত পঞ্চাশ গ্রাম উচ্ছে, ঠিক আছে, কমা পাঁচশো গ্রাম গাজর, কমা এক কিগ্রা সমান, আমরা কি জানি এই দুটো গ্রাম আছে, তো এটাকে নিয়ে যেতে হবে গ্রামে। এক কিগ্রা সমান এক হাজার গ্রাম হয়, এক হাজার গ্রাম লাউ, ঠিক আছে। এখন আমি এটাকে যোগ করে নেব, দুইশত পঞ্চাশ আর পাঁচশত, এটা গ্রাম লিখে নেব, গ্রাম পাঁচশত গ্রাম আর এক হাজার গ্রাম, এটি যোগ করে নেব। দেখো শূন্য পাঁচ দুই পাঁচ হচ্ছে সাত, আর এখানে হচ্ছে এক, এটা হচ্ছে গ্রাম। তো প্রশ্নে কি বলেছে যে মোট ওজনকে, ঠিক আছে, এটা লিখতে পারি মোট, অতএব মোট, এই মোট ওজনকে নিয়ে যেতে হবে কিগ্রাতে। তো দেখো এত গ্রাম সমান কত কিগ্রা হবে? আমরা জানি যে এক হাজার গ্রাম সমান হয় এক কিগ্রা, তো এটাকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। এটাকে আমি এক হাজার দিয়ে ভাগ করি, এটা দাঁড়াবে এক ভাগফল, আর দেখো এই ভাগশেষ থাকবে সাতশত পঞ্চাশ গ্রাম, মানে এক কিগ্রা সাতশত পঞ্চাশ গ্রামকে এটা কিগ্রাতে নিয়ে গেলাম, এটা হচ্ছে কিগ্রা, বুঝতে পারলে? এরপরে দেখো নেক্সট প্রশ্ন দুই নম্বর।
দেখো বাহাত্তর সেন্টিগ্রাম সমান কত মিলিগ্রাম? তো দেখো এখানে তোমাদের আবার আমি শিখিয়ে দিচ্ছি। দেখো এই মেট্রিক পদ্ধতির সূত্রটি আমি লিখে নিয়েছি। এবার দেখো কীভাবে সমাধান করছি। প্রথমে এই বাহাত্তরটি লিখে নেব, দেখব সেন্টিগ্রাম থেকে মিলিগ্রাম কোন দিকে যেতে হচ্ছে। সেন্টিগ্রাম এখানে আছে, এখানে সেন্টিগ্রাম আছে, সেন্টিগ্রাম থেকে মিলিগ্রাম নিচের দিকে আসতে হচ্ছে। যদি নিচের দিকে আসতে হয় কী করতে হয়, গুণ করতে হয়, আর উপরে যেতে গেলে ভাগ করতে হয়। একটি ঘর আসতে হচ্ছে, সেজন্য দশ দিয়ে প্রত্যেকটি ঘরের মান দশ করে আছে, দশ দিয়ে আমাকে গুণ করতে হবে। তো এখন দেখো এটাকে আমি দশ দিয়ে গুণ করে নেব। তো দেখো কত দাঁড়াচ্ছে, বাহাত্তরকে দশ গুণ করলে হবে বাহাত্তর একে বাহাত্তর আর একটি শূন্য, ঠিক আছে। এটা দাঁড়াচ্ছে সাতশত কুড়ি মিলিগ্রাম। এখানে লিখে নেব সাতশত কুড়ি মিলিগ্রাম। এবার দেখো তিন নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে যে এখানে দেখো গ্রাম দেওয়া আছে, গ্রাম থেকে এই গ্রামকে একবার ডেসিগ্রামে নিয়ে যেতে হবে, একবার ডেকাগ্রামে নিয়ে যেতে হবে, একবার হেক্টোগ্রামে নিয়ে যেতে হবে, একবার সেন্টিগ্রামে নিয়ে যেতে হবে। দেখো কীভাবে করতে হবে, আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে লিখে নেব ঊনসত্তর দশমিক দুই গ্রাম, এটাকে নিয়ে যাব প্রথমে ডেসিগ্রামে। তো দেখো প্রথমে এটা আমি লিখে নেব যে ঊনসত্তর দশমিক দুই। এবার দেখব আমাকে ভাগ করতে হচ্ছে না গুণ করতে হচ্ছে। যেতে হবে ডেসিগ্রামে, গ্রাম থেকে গ্রাম থেকে যেতে হচ্ছে ডেসিগ্রামে, এদিকে আসতে হচ্ছে মানে এক ঘর আসতে হচ্ছে, সেই জন্য দশ দিয়ে গুণ করতে হবে। এখানে আমি দশ বসিয়ে নেব, ঠিক আছে। সমান দেখো গুণের ক্ষেত্রে দশমিকটা সরে এদিকে যায় আর ভাগের ক্ষেত্রে দশমিকটা সরে এদিকে আসে, তোমরা ভালো করে মনে রাখবে। এখানে দেখো শূন্য আছে, তো শূন্য আছে বলে এই দশমিকটা সরে কিন্তু এদিকে চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখো একটি সংখ্যা আছে, তো একটি সংখ্যার পরে গিয়ে দশমিক বসবে। এখানে হয়ে যাবে ঊনসত্তর আর এখানে দুই, এখানে দশমিক বসলে এদিকে দশমিকের কোনো মূল্য থাকে না, তাই দাঁড়াচ্ছে ছয়শত বিরানব্বই, এটা হলো ডেসিগ্রাম। তোমরা কিন্তু ভালো করে মনে রাখবে, ঠিক আছে। ডেসি এটা হচ্ছে গ্রাম। এবার দেখো এই সংখ্যাটিকে মানে ঊনসত্তর দশমিক দুই গ্রামকে এবার নিয়ে যাব ডেকাগ্রামে। তো দেখো প্রথমে এই উনসত্তর দশমিক দুই বসিয়ে নেব। এবার দেখব গ্রাম থেকে ডেকাগ্রাম কি করতে হচ্ছে, গুণ না ভাগ। গ্রাম এখানে আছে আর ডেকাগ্রাম এদিকে আছে, মানে আমাকে উল্টো দিকে উল্টো দিকে যেতে হচ্ছে, মানে ভাগ করতে হবে, একটি ঘর যেতে হচ্ছে, মানে দশ দিয়ে ভাগ করতে হবে। এখানে আমি ভাগ চিহ্ন বসিয়ে নেব আর এখানে দশ বসিয়ে নেব। কী বল এখন কি বললাম আমি, যে ভাগের ক্ষেত্রে দশমিকটা সরে এদিকে আসবে, এখানে একটি শূন্য আছে বলে দশমিকটা এখান থেকে সরে একটি সংখ্যার আগে গিয়ে বসবে, মানে এখানে দশমিক বসবে আর এটা থাকবে। এটা হলো ডেকাগ্রাম, ডেকাগ্রাম। এবার দেখো এই উনসত্তর দশমিক দুই গ্রামকে নিয়ে যাব হেক্টোগ্রামে। প্রথমে আমি এই সংখ্যাটা বসিয়ে নেব উনসত্তর দশমিক দুই। দেখবো এবার গ্রাম থেকে হেক্টোগ্রাম কি করতে হচ্ছে। গ্রাম এখানে আছে আর গ্রাম থেকে হেক্টোগ্রাম যেতে হবে, এখানে যেতে হবে। তো দেখো এখান থেকে এক ঘরে গেলাম আর দুই ঘর গেলাম, প্রত্যেকটা ঘরে মান দশ করে আছে, দশ দশ গুণ করলে কত হয়, এক হাজার হয়, সরি দশ দশ গুণ করলে হয় একশত। তো আমি দেখো একে আমি ভাগ করে নেব একশত দিয়ে। ভাগের ক্ষেত্রে দেখো দশমিক সরে যাবে, দুটি শূন্য আছে বলে দশমিক এখান থেকে সরে দুটি সংখ্যার আগে গিয়ে বসবে, এক দুই, এখানে দশমিক বসবে, দশমিক ছয় নয় দুই, এখানে একটি একটি আমি শূন্য দিয়ে দিলাম। এই শূন্যটি দিলেও চলে না দিলেও চলে, দেখতে ভালো হওয়ার জন্য একটি শূন্য আমি দিয়ে দিলাম। এবার দেখো এই উনসত্তর দশমিক, এটা প্রথমে লিখে নিচ্ছি আমি, এটা হচ্ছে হেক্টোগ্রাম, হেক্টোগ্রাম উনসত্তর দশমিক দুই গ্রাম সমান, এবার বের করতে হবে সেন্টিগ্রাম। তো প্রথমে আমি এই উনসত্তর দশমিক দুইটা বসিয়ে নেব। এবার দেখব গ্রাম থেকে সেন্টিগ্রাম কি করতে হচ্ছে। গ্রাম এখানে আছে, গ্রাম থেকে সেন্টিগ্রাম এখানে আসতে হচ্ছে, মানে এক ঘর আসতে হচ্ছে, দুই ঘর আসতে হচ্ছে। তো প্রত্যেকটা ঘরের মান দশ করে, দশ দশ হয় একশত, তো এটাকে একশো দিয়ে গুণ করতে হবে, গুণ একশত, নিচের দিকে আসতে হচ্ছে সেই জন্য। এখন তার গুণ করে নেবো, গুণের ক্ষেত্রে দশমিকটা সরে এদিকে যাবে, দুটি শূন্য আছে, তো দুটির সংখ্যা দশমিক যেখানে আছে সেখান থেকে দুটি সংখ্যার পরে গিয়ে বসবে। এখানে একটি সংখ্যা আছে, তো দেখো এই এখান থেকে দশমিক সরে যাবে দুটি সংখ্যার পরে, তো এখানে একটি সংখ্যা পাচ্ছি, আরেকটি সংখ্যা আমার তৈরি করে নিতে হবে। এবার দশমিক বসিয়ে দেবো, এদিকে দশমিক কোনো মূল্য থাকে না, কেন এদিকে কোনো সংখ্যা নেই সেই জন্য। এখানে লিখে নেবো আমি সেন্টিগ্রাম, সেন্টিগ্রাম, ঠিক আছে। এবার দেখো চার নম্বর অঙ্ক, চার নম্বর প্রশ্ন বলা হয়েছে যে বিয়াল্লিশ কিগ্রা পনেরো ডেকাগ্রাম সমান কত ডেকাগ্রাম। এই ডেকাগ্রামকে ডেকাগ্রামে প্রকাশ করা যাবে না, তো বিয়াল্লিশ কিগ্রাকে ডেকাগ্রামে প্রকাশ করতে হবে, আবার এটা যোগ করতে হবে। তো দেখো প্রথমে কি করব, আমি বিয়াল্লিশটা বসিয়ে নেব, দেখব কিগ্রা থেকে ডেকাগ্রাম কি করতে হচ্ছে। কিগ্রা এখানে আছে, কিগ্রা থেকে ডেকাগ্রাম এখানে আসতে হচ্ছে। তো দেখো এক ঘর দুই ঘর আসতে হচ্ছে, আর দশ দশে হচ্ছে একশত, মানে নিচের দিকে আসতে হচ্ছে একশত দিয়ে গুণ করতে হবে। এখানে একশত বসিয়ে নেবো আমি, আর এটা যোগ চিহ্ন দিয়ে বসিয়ে নেব। এখন দেখো বিয়াল্লিশ আর একশো গুণ করলে হবে বিয়াল্লিশ একে বিয়াল্লিশ, দুটি শূন্য আর যোগ পনেরো। এখন এটি যোগ করে নেব, এটা হচ্ছে যে চার হাজার দুইশত পনেরো ডেকাগ্রাম। এখানে লিখে নেব চার হাজার দুইশত পনেরো, ঠিক আছে। এবার দেখো পাঁচ নম্বর, দেখো পাঁচ নম্বর প্রশ্ন বলা হয়েছে আমি দু লিটার দুধ কিনেছি, কত কিলোলিটার দুধ কিনলাম হিসাব করি, মানে লিটারকে কিলোলিটারে নিয়ে যেতে হবে। দেখো কীভাবে করতে হবে, আমি সুন্দরভাবে শেখাচ্ছি। লিখব দুই লিটার, দুই লিটার সমান, প্রথমে দুই লিখে নেব, দেখব লিটার থেকে আমাকে কিলো যেতে হবে। দেখো এই দেখো লিটারের সূত্রটি, তো লিটার থেকে আমাকে যেতে হবে কিলোলিটার। তো দেখো আমার যেতে হচ্ছে এক ঘর, এখান থেকে এক ঘর, দুই ঘর, তিন ঘর, মানে তিনটি দশ গুণ করতে হবে। দেখো তিনটি দশ গুণ করলে কত হচ্ছে, এক এক এক, এক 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 বসিয়ে দিলাম, একটি শূন্য, একটি শূন্য, একটি শূন্য, মানে তিনটি শূন্য, মানে এক হাজার পাচ্ছি। এক হাজার দিয়ে আমাকে যেতে হচ্ছে উপর দিকে, মানে ভাগ করতে হবে। একে আমি এক হাজার দিয়ে ভাগ করে নেব। তো এখানে দেখো দশমিক সরে যাবে, এখানে দশমিক এখানে আছে, এদিকে দশমিক, তাহলে দশমিক দেখতে পাওয়া যেত, এখানে আছে বলে নেই কিন্তু, ঠিক আছে। তো এখানে দেখো এই তিনটি শূন্য আছে, তো দশমিক এখান থেকে সরে ভাগ ক্ষেত্রে এদিকে আসবে। তো এখানে হচ্ছে দুই, একটি সংখ্যা, দুটি সংখ্যা, তিনটি সংখ্যা, আমি তিনটি সংখ্যা তৈরি করে নিলাম। এবার দশমিক বসিয়ে নেবো, এখানে একটি শূন্য, এটা হলো কিলো লিটার, কিলো লিটার, বুঝতে পারলে? এরপরে দেখো নেক্সট প্রশ্ন ছয় নম্বর। দেখো প্রশ্ন বলা হয়েছে যে চার দশমিক নয় এক কিলোলিটারকে সেন্টিলিটারে নিয়ে যায়, সেন্টিলিটারে নিয়ে যেতে হবে। তো প্রথমে আমি চার দশমিক নয় একটা বসিয়ে নেব, দেখব কিলোলিটার থেকে সেন্টিলিটার কী করতে হচ্ছে। কিলোলিটার এখানে আছে আর সেন্টিলিটার এখানে আছে, ঠিক আছে। দেখ নিচের দিকে আসতে হচ্ছে, মানে গুণ করতে হবে। তো কতটা ঘর আসতে হচ্ছে, এখান থেকে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, পাঁচটি ঘর আসতে হচ্ছে। মানে দেখো পাঁচটি দশ গুণ করতে হবে, এক দুই তিন চার আর পাঁচ। তো সমান দেখো প্রত্যেকটা এক গুণ করলে এক হবে, আর এখানে একটি শূন্য, এখানে একটি, এখানে একটি, এখানে একটি আর এখানে একটি, মানে পাঁচটি শূন্য, মানে কত হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ দিয়ে এটাকে গুণ করতে হবে। তো দেখো এখানে আমি বসে নেব গুণ চিহ্ন এক আর পাঁচটি শূন্য, এক দুই তিন চার পাঁচ, বুঝতে পারলে? এবার দেখো এখানে পাঁচটি শূন্য আছে বলে দশমিকটা সরে এদিকে যাবে গুণের ক্ষেত্রে। তো এখন দেখো চার নয় এক বসিয়ে দিলাম, দুটি সংখ্যা পেয়ে যাচ্ছি, তিনটি চারটি পাঁচটি। এবার দশমিক এখানে বসবে, এদিকে দশমিকের মূল্য থাকে না, তো এটা হয়ে গেল সেন্টিলিটার, লিখে নেব সেন্টিলিটার, সেন্টিলিটার, বুঝতে পারলে? এরপরে দেখো সাত নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে যে পাঁচ লিটার নয় সেন্টিলিটারকে নিয়ে যেতে হবে সেন্টিলিটারে, ঠিক আছে। তো দেখো প্রথমে পাঁচটা বসিয়ে নেব, এবার দেখব লিটার থেকে সেন্টিলিটার কী করতে হচ্ছে। লিটার এখানে আছে, লিটার থেকে সেন্টিলিটার এখানে আছে। তো দেখো এক ঘর দুই ঘর, মানে দশ দশে একশত, দুটি ঘর আসছে সেজন্য দুটি দশ গুণ করলে একশত হয়, একশো দিয়ে গুণ করতে হবে, নিচের দিকে আসতেছে সেজন্য এটাকে আমি একশো দিয়ে গুণ করব আর এই যোগ নয়টা বসিয়ে নেব। এখন দেখো পাঁচ এককে পাঁচ, আর এখানে দুটি শূন্য আর যোগ নয়, এখানে হবে পাঁচশত নয়। এটা হলো সেন্টিলিটার, লিখে নেব সেন্টিলিটার, ঠিক আছে। এবার দেখো আট নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে গোপালদার চায়ের দোকানে রোজ পঞ্চান্ন লিটার দুধ লাগে, এক সপ্তাহে গোপালদা কত লিটার দুধ নেন হিসাব করি। এক সপ্তাহ সমান সাত দিন হয়, সাত দিয়ে এটাকে গুণ করতে হবে। দেখো আমি করে দেখাচ্ছি। তো লিখতে পারি যে প্রতিদিন বা একদিন লিখতে পারি, একদিনে দুধ লাগে পঞ্চান্ন লিটার, এক সপ্তাহ মানে সাত দিন, সাত দিনে দুধ লাগে। তো করতে পারি এখানে পঞ্চান্ন গুণিত সাত লিটার সমান, দেখো এটা গুণ করে নেবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, হায় থেকে তিন, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তিন আটত্রিশ লিটার, ঠিক আছে।
এটাকে যদি আমি কিগ্রাতে নিয়ে যাই দেখো কী হবে, যে তিনশত পঁচাশি লিটার থেকে কিগ্রাতে যেতে গেলে ভাগ করতে হবে, মানে লিটার থেকে কিলোলিটার হচ্ছে এক হাজার, মানে তিনটে যেতে হচ্ছে, তিনটি দশ দিয়ে গুণ করলে এক হাজার পাওয়া যায়। আর এটাকে যদি আমি এক হাজার দিয়ে ভাগ করি, তিনটে শূন্য আছে বলে দশমিক এখান থেকে সরে এদিকে চলে আসবে, তিনটে সংখ্যার আগে তিন আট পাঁচ, এখানে দশমিক চলে আসবে, এখানে শূন্য, এটা হয়ে যাচ্ছে কিলোলিটার, ঠিক আছে, কিলো লিটার। এবার দেখো নয় নম্বর, দেখো সাত নম্বর, এই নয় নম্বরে আছে যে সাত লিটার সমান কত ডেকালিটার। তো প্রথমে সাত বসিয়ে নেব, দেখব লিটার থেকে ডেকালিটার কী করতে হচ্ছে। লিটার থেকে ডেকালিটার মানে ভাগ করতে হচ্ছে, একটি ঘর যেতে হচ্ছে, মানে দশ দিয়ে ভাগ করতে হবে, দশ দিয়ে ভাগ। এখন দেখো এখানে দশমিক নেই, তো দশমিক এখানে আছে ভাবতে হবে, তো একটি শূন্য আছে বলে দশমিক ভাগে দশমিক এদিকে সরে, তো এখানে দশমিক বসে যাবে, এখানে শূন্য, পেলাম শূন্য দশমিক সাত ডেকালিটার। এবার দেখো দশ নম্বর, দশ নম্বরে আছে যে এত ডেসিলিটার সমান কত ডেকালিটার। প্রথমে আমি এটা বসিয়ে নেব তেইশ দশমিক নয় ছয়, দেখব ডেসিলিটার থেকে ডেকালিটার। দেখো ডেসিলিটার থেকে ডেকালিটার এদিকে যেতে হচ্ছে উল্টো দিকে, মানে ভাগ করতে হবে। এখান থেকে দেখো এক ঘর দুই ঘর যেতে হচ্ছে, তো মানে দুটি দশ গুণ মানে একশত দিয়ে ভাগ করতে হবে, একশত দিয়ে ভাগ। তো দেখো ভাগের ক্ষেত্রে দশমিকটা এদিকে যাবে, তো দুটি শূন্য আছে বলে এক দুই, এই দুটি সংখ্যার আগে গিয়ে দশমিক বসবে, এই নয় ছয় এখানে বসিয়ে নেব, এখানে একটি শূন্য দিয়ে দিলাম, এটা পেয়ে গেলাম শূন্য দশমিক দুই তিন নয় ছয় ডেকালিটার। এবার দেখো এগারো নম্বর, তো দেখো এখানে বলা হয়েছে এত লিটার সমান কত মিলিলিটার। প্রথমে এই সংখ্যাটা বসিয়ে নেব, এবার দেখব লিটার থেকে মিলিলিটার কী করতে হচ্ছে। তো দেখো লিটার এখানে আছে আর মিলিলিটার এখানে আছে, দেখো এদিকে যেতে হচ্ছে মানে গুণ করতে হবে, এক ঘর এখানে এক ঘর দুই ঘর তিন ঘর, মানে তিনটি দশ গুণ মানে এক হাজার দিয়ে এটাকে গুণ করতে হবে, এক হাজার দিয়ে গুণ। তো দেখো তিনটে শূন্য আছে বলে দশমিক গুণের ক্ষেত্রে দশমিকটা এদিকে যাবে, তিনটে সংখ্যার পরে গিয়ে বসবে এক দুই, আরেকটি সংখ্যা বানাতে হবে আমাকে, এক দুই, আরেকটি সংখ্যা বানিয়ে দিলাম, আর এখানে দশমিক দিলে দশমিকের মূল্য থাকে না, দশমিক বসালাম না, এটা পেয়ে গেলাম চার হাজার সত্তর মিলিলিটার, ঠিক আছে। এবার দেখো বারো নম্বর, প্রশ্ন বলা হয়েছে তেষট্টি হেক্টোলিটার সমান কত ডেসিলিটার। প্রথমে এই তেষট্টি বসিয়ে নেব। এবার দেখব হেক্টোলিটার থেকে ডেসিলিটার কী করতে হচ্ছে। দেখো হেক্টোলিটার এখানে আছে আর ডেসিলিটার যেতে হবে, ডেসিলিটার আছে এখানে। তো দেখো এখান থেকে নিচের দিকে আসতে হচ্ছে, মানে ভাগ গুণ করতে হবে, এক ঘর দুই ঘর তিন ঘর আসতে হচ্ছে, মানে তিনটে দশ, মানে এক হাজার দিয়ে এটাকে গুণ করতে হবে। এখানে আমি এক হাজার বসিয়ে নেব। এখন দেখো গুণ করে নেব। এই গুণের ক্ষেত্রে তিনটে শূন্য আছে বলে গুণের ক্ষেত্রে দশমিক এদিকে সরে, তো এখানে দেখো দশমিক আছে, তো এদিকে সরে যাবে তিনটে সংখ্যার পরে। তো এখান থেকে দশমিক সরে তিনটে সংখ্যার পরে কি বসবে, একটি সংখ্যা দুটি সংখ্যা তিনটে সংখ্যা বানিয়ে নিলাম। পরে দশমিক বসালে দশমিক মূল্য থাকে না, দশমিক দিলাম না, ঠিক আছে। আর এটা গুণটা সহজে করা যাবে, তেষট্টি একে তেষট্টি আর তিনটে শূন্য, ভাবনা চিন্তা করতেই হবে না, দশমিক থাকলে ভাবনা চিন্তা করতে হবে, ঠিক আছে। এটা হলো তেষট্টি হাজার। এবার দেখো তেরো নম্বর প্রশ্ন বলা হয়েছে এত লিটার সমান কত মিলিলিটার। প্রথমে দেখো আমি এই সংখ্যাটা বসিয়ে নিচ্ছি, এই সংখ্যাটা বসিয়ে নিলাম, দেখবো লিটার থেকে মিলিলিটার কী করতে হচ্ছে। দেখো লিটার এখানে আছে আর মিলিলিটার এখানে আছে, মানে গুণ করতে হবে। তো এখান থেকে এক ঘর দুই ঘর তিন ঘর আসতে হচ্ছে, তিনটে দশ গুণ মানে এক হাজার দিয়ে গুণ করতে হবে। তো এখানে আমি এক হাজার বসিয়ে নেব, তিনটে শূন্য আছে তো দশমিক গুণে খেয়ে দশমিক এদিকে সরে, তো দেখো দশমিক এখানে আসবে, তো এখানে হবে দুই এক দুই তিন পাঁচ ছয় সাত, এদিকে দশমিকের মূল্য থাকে না, বসবে না। পেলাম কি, এটা পেলাম, এটা বসিয়ে নেবো এখানে দুই এক দুই তিন পাঁচ ছয় সাত মিলিলিটার, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।